ও মুসলমান, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, দুনিয়ার জমিনে যারা সেজদা করেছিল আজকে সেজদা দাও। প্রত্যেকটা মানুষ বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে আমরা নামাজ আদায় করেছিলাম, মুয়াজ্জিন যখন ডাক দিয়েছিল মুয়াজ্জিনের ডাকের সাড়া শুনে মসজিদের মধ্যে গিয়েছিলাম। ওগো আল্লাহ, আমরা নামাজের মধ্যে গাফলতি করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তাহলে এখন সেজদা দিয়া দেখাও দুনিয়ার জমিনে তোমরা কিভাবে সেজদা দিয়েছিলে। তারা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, সেজদা দেওয়ার জন্য যখন রেডি হয়ে যাবে, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে তারা যখন সেজদা দেওয়ার জন্য রেডি হয়ে যাবে, প্রত্যেকটা হাড় কাঠের মতো শক্ত হয়ে যাবে, সেজদা দিতে পারবে না। ও মুসলমান, হাসরের ময়দানে কেমন অবস্থা হবে, কেমন অবস্থা হবে? তিন শ্রেণীর লোকদেরকে তিনজন পয়গম্বরের সামনে বিচার করা হবে। এক শ্রেণীর লোকদেরকে জিজ্ঞেস করবে, দুনিয়ার জমিনে তোমরা কেন আমল করতে পারো নাই? তারা বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে আমরা মানুষের বাড়ির গোলাম ছিলাম, আল্লাহ জেলখানায় বন্দী ছিলাম, মানুষের বাড়ির গোলাম থাকার কারণে তুমি রবের গোলামি করতে পারি নাই, জেলখানায় বন্দী থাকার কারণে তুমি রবের গোলামি করতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে ডাকবে, দেখিয়ে দেখিয়ে বলবে, আমি আল্লাহ ইউসুফ নবীকে যখন দুনিয়ার জমিনে পাঠিয়েছিলাম, ইউসুফ নবী দুনিয়ার জমিনে যাওয়ার পরে প্রাথমিক অবস্থায় মানুষের বাড়ির গোলাম ছিল। গোলাম থাকা অবস্থায় একটা সেকেন্ডের জন্য আমি রবকে ভুলে নাই। তারপর যখন জেলখানায় বন্দী ছিল, জেলখানায় বন্দী থাকা অবস্থায় একটা সেকেন্ডের জন্য আমি রবকে ভুলে নাই। আর তোমরা দুনিয়ার জমিনে মানুষের বাড়ির গোলাম থাকার কারণে, বাজারের মধ্যে কাজ করার কারণে আমি রবকে ভুলে গেলে, নামাজ পড়তে পারলাম না। জেলখানায় বন্দী থাকার কারণে আমি রবকে ভুলে গেলাম, নামাজ পড়তে পারলাম না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, তাদেরকে ধরে ধরে জাহান্নামের দিকে নিয়ে যাও। এবার দ্বিতীয় শ্রেণীর লোকদেরকে ডাকবে, দুনিয়ার জমিনে তোমরা কেন আমল করতে পারো নাই? তারা বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে আমার ক্যান্সার হয়েছিল। আবার কেউ কেউ বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে আমার স্ট্রোক হইয়া প্যারালাইসিস হয়ে গিয়েছিল। আল্লাহর কাছে বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে আমি বড় বড় ধরনের রোগ আক্রান্ত হওয়ার কারণে তুমি রবের গোলামি করতে পারি নাই, আল্লাহ তোমার কুদরতি সেজদা দিতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আইয়ুব নবীকে ডাকবে, দেখিয়ে দেখিয়ে বলবে, আমি আল্লাহ আইয়ুব নবীকে এত বড় রূপ দিয়েছিলাম দুনিয়ার জমিনে, আমি আল্লাহ এত বড় রূপ আমি আল্লাহর কাউরে দেই নাই, কিন্তু আমার আইয়ুব নবী এত বড় রোগে আক্রান্ত হওয়ার পরেও একটা সেকেন্ডের জন্য আমি রবকে ভুলে নাই, আমি রবের জিকির ভুলে নাই। আর তোমরা দুনিয়ার জমিনে ক্যান্সার হওয়ার কারণে আমি রবকে ভুলে গেলাম, প্যারালাইসিস হওয়ার কারণে আমি রবকে ভুলে গেলাম। এবার ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা তাদেরকে ধরে ধরে জাহান্নামের দিকে নিয়ে যাও। এবার তৃতীয় শ্রেণীর লোকদেরকে ডাকবে, দুনিয়ার জমিনে তোমরা কেন আমল করতে পারো নাই, তোমরা কেন নামাজ পড়তে পারো নাই? তারা বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে প্রধানমন্ত্রী ছিলাম। আবার কেউ কেউ বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে এমপি ছিলাম। আবার কেউ কেউ বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে উপজেলার চেয়ারম্যান ছিলাম। আবার কেউ কেউ বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে ইউনিয়ন চেয়ারম্যান ছিলাম। কেউ কেউ বলবে, আল্লাহ মেম্বার ছিলাম। আবার কেউ কেউ বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে সমাজের মধ্যে আমরা নেতৃত্ব দিয়েছিলাম। আল্লাহ প্রধানমন্ত্রী হওয়ার কারণে তুমি রব্বুল আলামিনের গোলামি করতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে এমপি হওয়ার কারণে তুমি রবের গোলামি করতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে উপজেলা চেয়ারম্যান হওয়ার কারণে তুমি রবের গোলামি করতে পারি নাই। আবার কেউ কেউ বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে ইউনিয়ন চেয়ারম্যান হওয়ার কারণে তুমি রবের গোলামি করতে পারি নাই। আবার কেউ কেউ বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে সমাজের মধ্যে নেতৃত্ব দেওয়ার কারণে তুমি রবের গোলামি করতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে ডাকবে, সুলাইমান নবীকে দেখিয়ে দেখিয়ে বলবে, আমি আল্লাহ সুলাইমান নবীকে এত বড় বাদশা বানিয়েছিলাম দুনিয়ার জমিনে, আমি আল্লাহ এত বড় বাদশার কাউরে বানাই নাই। বলেন সুবহানাল্লাহ। কিন্তু সুলাইমান নবী এত বড় বাদশা হওয়ার সত্ত্বেও একটা সেকেন্ডের জন্য আমি রবকে ভুলে নাই, একটা সেকেন্ডের জন্য আমি রবের জিকির ভুলে নাই। আর তোমরা দুনিয়ার জমিনে প্রধানমন্ত্রীগিরি করতে গিয়ে আমি রবকে ভুলে গেলাম, এমপিগিরি করতে গিয়ে আমি রবকে ভুলে গেলাম, চেয়ারম্যানগিরি করতে গিয়ে আমি রবকে ভুলে গেলাম। আল্লাহ তাআলা বলবে, ফেরেশতারা তাদেরকে ধরে ধরে জাহান্নামের দিকে নিয়ে যাও, নাউজুবিল্লাহ। ও মুসলমান, সেদিন পলায়ন করার মতো কেউ রাস্তাও খুঁজে পাবে না। সংক্ষেপ করতেছি, সময় কম, সময় তো শেষ হয়ে গেছে, কারণ অনেক আলোচনা আছে। আমি তো এলাকার মানুষ, অনেক বড় বড় আলোচনারা এখানে আলোচনা করবেন। সম্মানিত সুধী, যে কথা বলতেছিলাম যে পাঁচ প্রকারের নামাজি, তো পাঁচ প্রকার নামাজের মধ্যে প্রথম প্রকার নামাজিও জাহান্নামে যাবে, দ্বিতীয় প্রকার নামাজিও জাহান্নামের মধ্যে যাবে। তৃতীয় প্রকার নামাজি কারা? তারা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজের মধ্যে দাঁড়ানোর পরে যখন তেলাওয়াত শুরু করে, তেলাওয়াত শুরু করার পরে যখন হঠাৎ করে শয়তানে মনটারে নিয়ে যায়, আবার মনটারে নিয়ে আসে, আবার যখন মনটারে দূরে নিয়ে যায়, আবার মনটারে নামাজের দিকে নিয়ে আসে। নামাজের দিকে নিয়ে আসার কারণে আল্লাহ বলে, এই নামাজ পড়ার কারণে তৃতীয় প্রকার নামাজের আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। চতুর্থ প্রকার নামাজি কারা? চতুর্থ প্রকার নামাজি হলো তারা, তারা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, ইমাম সাহেব যখন তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। চতুর্থ প্রকার নামাজে যখন নামাজের মধ্যে যায়, এরকম যখন তেলাওয়াত শুনে, কই হুজুর মজাই লাগে পড়তে থাকেন। আল্লাহ বলে, এই চতুর্থ প্রকার নামাজি হলো ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। চতুর্থ প্রকার নামাজি, এই নামাজি বিভিন্ন খারাপ কাজ, ফাহশা কাজ থেকে বাঁচায় দেয়। বলেন সুবহানাল্লাহ। বলে হুজুর সুদও খায়, নামাজও পড়ে, ঘুষও খায়, নামাজও পড়ে, এটা হলো প্রথম প্রকার নামাজি। আর দ্বিতীয় প্রকার নামাজি, অরিজিনাল নামাজি যারা, চতুর্থ প্রকার নামাজি যারা, ওই নামাজ পড়েও যদি সুদ খায়, তাহলে বুঝবেন সে চতুর্থ প্রকার নামাজি হতে পারলো না। আর চতুর্থ প্রকার নামাজি যদি হয়ে যায়, তাহলে সে সুদ ছেড়ে দিবে।